আজকে আমি তোমাদের যে গল্পটা শোনাব সেটার নাম হল আয়নার ভেতরের ছায়া। চলো তবে গল্পটা শুরু করা যাক। রাত্রি তখন গভীর, মেঘে ঢাকা আকাশ, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। মল্লিকা সদ্য শহর থেকে ফিরে এসেছে তার গ্রামের পুরনো বাড়িতে, যা বহু বছর ধরে বন্ধ ছিল। দাদু মারা যাওয়ার পর কেউ আর এই বাড়িতে থাকত না। কিন্তু মল্লিকা চেয়েছিল একা কিছুদিন শান্তিতে থাকতে। বাড়ির ঘরগুলো ধুলো ভরা। কিন্তু সবচেয়ে অদ্ভুত জিনিস ছিল দোতলার একটা ঘরে রাখা বিশাল পুরনো আয়নাটা। কাঠের ফ্রেমে খোদাই করা ছিল অদ্ভুত প্রতীক আর সংস্কৃত মন্ত্র। সেটা দেখে মল্লিকার গায়ে কাঁটা দিয়ে উঠল। প্রথম রাতেই মল্লিকা স্বপ্নে দেখল এক মেয়ে দাঁড়িয়ে আছে সেই আয়নার সামনে। তার চোখ দুটো কালো গহ্বরের মতো, মুখে অদ্ভুত হিংস্র হাসি। মেয়েটি ফিসফিস করে বলল, আমাকে বের করো, আমি এখনও বন্দী। পরের দিন সকালে মল্লিকা সেই স্বপ্ন ভুলে যেতে চাইল, কিন্তু যতবারই আয়নার সামনে দাঁড়ায় তার প্রতিচ্ছবি কিছুটা বিকৃত দেখায়। যখন মল্লিকা হাসে না, যেন সে হাসছে। যখন মল্লিকা চোখ ঘোরায়, সে চোখ মেলে তাকিয়ে থাকে। রাতের বেলা শব্দ পাওয়া যায়, কেউ যেন ঘরের মেঝেতে খড়ম পরে হাঁটছে, জানালার কাছে টোকা দিচ্ছে, কিংবা কারো নিঃশ্বাসের শব্দ, কিন্তু বাইরে তাকালে কেউ থাকে না। চতুর্থ রাতে সে আবার স্বপ্ন দেখল। এবার আয়নার ভেতরের মেয়েটি বলল, তুই আমার জায়গা নিতে এসেছিস, এখন তুই থাকবি এখানে। ঘুম ভেঙে মল্লিকা দৌড়ে আয়নার সামনে গেল। এবার তার নিজের প্রতিচ্ছবি ছিল না, বরং আয়নায় দেখা গেল সেই মেয়েটিকে। সে হাসছে। মল্লিকা কিছু বলতে যাচ্ছিল, তখনই একটা হাত আয়না ভেদ করে বেরিয়ে এলো আর মল্লিকার গলা চেপে ধরল। সে চেঁচাতে পারল না। ধীরে ধীরে তার দেহটা আয়নার মধ্যে টেনে নেওয়া হল। সকালবেলা গ্রামের এক মহিলার নজরে পড়ল, বাড়ির দোতলার জানালার আড়ালে একজন মেয়ে দাঁড়িয়ে তাকিয়ে আছে। কিন্তু এই বাড়িতে তো কেউ থাকে না অনেক বছর ধরে।